তো এই পাশ থেকে আমরা দেখাচ্ছি, খুবই চমৎকার। এটা কিন্তু একবারে রাস্তার ঠিক পাশেই করা হয়েছে, খুবই চমৎকার। এটা করতে কস্টিং কেমন হয়েছে ভাইয়া?
এটা এক লাখ চল্লিশ হাজার টাকা করছিলাম।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটা কিন্তু অন্যান্য ভিডিও থেকে অনেক স্পেশাল। আজকে মূলত আমরা কথা বলবো হচ্ছে ফাউন্টেন নিয়ে। অনেকেই অনেকের বাসায়, ছাদে অথবা ঘরে ফাউন্টেন করতে চান। তো আমরা একটা লাইভ প্রজেক্টে চলে এসেছি, আর এই কাজগুলো যিনি করেন আনোয়ার ভাই, মূলত আমরা তার সাথেই কথা বলবো। এগুলো আপনারা কিভাবে করতে পারবেন, কস্টিংটা কেমন, সেটারই একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আর তাদের দেখা যাচ্ছে এই প্রজেক্ট যেগুলো করেন ওনাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে FOUNTAIN AUTO BD. তাদের অ্যাড্রেসটা হচ্ছে আমরা ভিডিওতে দিয়ে দিব, আপনাদের প্রয়োজন হলে আপনারা অবশ্যই কালেক্ট করে নেবেন। আর এখানে একটা লাইভ প্রজেক্ট রয়েছে, এটা সম্পর্কে আমরা একটা ডিটেলস আপনাদেরকে ধারণা দিব। এই বাসাতে টোটাল হচ্ছে চারটা ফাউন্টেন করেছে, চারটা ফাউন্টেন করেছেন। এগুলো মূলত কেউ ছাদে করে, কেউ বাসায় করে, কেউ সিঁড়িতে করে। তো এগুলো দেখা যাচ্ছে এই বাসাটার একটা জাস্ট আমরা বেসিক ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা এগুলো করতে যাচ্ছেন, কস্টিংটা কেমন, টোটালস এগুলো নির্ভর করে হচ্ছে আপনার ডিজাইনের উপরে। আপনার ডিজাইনটা যেমন দিবেন, তারা আপনাদেরকে কিছু ডিজাইন প্রোভাইড করবে, ওই ডিজাইনের উপরেই মূলত প্রাইসিংটা নির্ভর করে। তো সেটাই একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আনোয়ার ভাই, মূলত আপনারা আপনাদের প্রতিষ্ঠান থেকে কি কি সার্ভিস দিয়ে থাকেন আমাকে একটু বলবেন?
আমরা ফাউন্টেনের কাজটা বেশিরভাগ করি, ফাউন্টেন, গার্ডেন আর টেরাকোটা।
আচ্ছা আচ্ছা, ফাউন্টেন আর গার্ডেন আর হচ্ছে টেরাকোটা।
আর টেরাকোটা মুরালের একটা ওয়ালের যে কাজগুলো সিমেন্ট দিয়ে করে সেটা করি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা তো একটা ফাউন্টেন তাই তো?
জি, এটা ফাউন্টেন।
আচ্ছা, এটা করতে আপনাদের সময় কেমন লেগেছে?
আমাদের এটা করতে সময় লাগছে বিশ থেকে পঁচিশ দিন সময় লাগবে এটা, পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন।
জি,
মূলত এটার কস্টিংটা কেমন আমাকে একটু আইডিয়া দিবেন?
কস্টিংটা এটা আমরা বাজেট করছিলাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ শুধু এটারই? আচ্ছা আচ্ছা, এই বাসাতে আপনারা টোটাল কয়টা করেছেন?
জি, শুধু এটা। এ বাসা করছি চারটা।
চারটা করেছেন।
জি
আচ্ছা আচ্ছা, তো এই যে দেখা যায় ফাউন্টেনগুলো আছে, এগুলোর মূলত প্রাইসিংটা কি স্কোয়ার ফিট হয় না ডিজাইন ওয়াইজ?
জি, এটা স্কোয়ার না, আসলে ডিজাইনের উপর ডিপেন্ড করে।
ডিজাইনের উপরে, মানে ডিজাইনটা যেমন হয় সেক্ষেত্রে উপরে ওইটার উপর কস্টিং হয়।
জি হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এটাতে কি কি ইউজ করেছেন আমাকে যদি একটু বলেন।
এখানে আমরা ওয়াটার লিলি কিছু গাছ ইউজ করছি, কিছু, হ্যাঁ জি, এটা ওয়াটার লিলি গাছ ইউজ করছি, natural ফ্লোরে একটা ন্যাচারাল স্টোন দিছি।
ওয়াটার লিলি, এই পাশটায় আপনারা যদি দেখেন এখানে কিন্তু খুবই আচ্ছা what আচ্ছা স্টোন, বড় বড় স্টোনটা দেখা যাচ্ছে।
জি, আর জি আপনার চারটা নজেল ইউজ করছি, ফর্ম নজেল, এটাকে বলে জেট নজেল।
আর উপরের দিকটা যদি ওকে ওকে
আর চারটা যে লাইট আছে এটা হলো ওরাম colour, under water light, এটা পানির নিচে, এটা আমাদের গ্যারেন্টি সহ এটাই করি।
okay under water light. আচ্ছা আচ্ছা,
আর একটা সাবমের্সিবল মোটর ইউজ করছি।
Submersible motor.
জি, এটা মোটর আপনার রমিতালি মোটর।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর ওপরে যেটা ভিউটা নিচে আমরা এটা, হ্যাঁ এটা হলো এটা হলো আরবিলতা, যাকে বলে ন্যাচারাল।
আচ্ছা, উপরের ভিউটা আমরা একটু দেখাই, খুবই চমৎকার এখানে। আর আরবি লতা।
হ্যাঁ, ওপরে আমরা রাউন্ড একটা স্পেস করে একটা মাটির একটা টপ করছি, করার পরে এখানে গাছগুলো ইউজ করছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা ঝুলে ঝুলে আবার কাঁচি দিয়ে কাটাতে সুন্দরভাবে গোল করে আস্তে আস্তে কেটে কেটে এটা ছোটো করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে এটা এখানে বড় হয়ে গেলে কেচি দিয়ে কেটে কেটে ছোট করে নিতে পারবেন। খুবই চমৎকার।
এটা একটা ভিউ। হুম,
আসলে এগুলো সামনাসামনি না দেখলে আসলে বুঝবেন না যে কতটা সুন্দর, যত সামনে দেখবেন তত ভালো লাগবে।
জি ভাই, জি
আচ্ছা, সেক্ষেত্রে এখানে যদি দেখা যাচ্ছে সৌন্দর্য বাড়াতে যাই, এখানে আরো কি কি অ্যাড করতে পারি আমরা?
হ্যাঁ, অ্যাড করতে হবে তাহলে আপনার আর আরও দু চারটা লাইট ইউজ করতে হবে, কিছু ওয়াটার আরও সুন্দর লাগবে।
লাইটিংটা একটু বাড়ালে আরো বেশি সৌন্দর্য বাড়বে।
আরও যদি হাইটটা যদি বাড়ানো যায়, এই ফাউন্টেনের যে ইটা হাইটটা ফর্মের মতন, এটা যদি আরও হাইট করা যায় আরও সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, হাইটটা ওকে, আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, তাহলে এখানে আর কন্ট্রোলের জন্য যদি আরও বেশি যদি হাইট করে তাহলে আরও বেশি চাবি মানে মোটরের প্রেশারটা একটু বেশি লাগবে।
ওকে, আচ্ছা আচ্ছা, বেশি লাগবে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আপনারা দেখছেন এটার পাশাপাশি দেখা যাচ্ছে গার্ডেনও করেছে। আমরা যদি এই পাশটা দেখাই, এই পাশটা আপনারা দেখেন, এটা হচ্ছে তারই করা।
জি,
এখানে ছাদের উপরে কিন্তু অনেক সুন্দর গার্ডেনও করেছেন। তো আপনারা চাইলে কিন্তু এগুলোও করতে পারবেন। তো এই বাসারই ঠিক নিচতলায় এখানে আরো একটা ফাউন্টেন করা হয়েছে। তো আনোয়ার ভাই, এই ফাউন্টেনটাকে কি বলে?
ডুপ্লেক্স ফাউন্টেন,
আচ্ছা, এটা হচ্ছে মূলত ডুপ্লেক্স ফাউন্টেন, তাই তো?
হ্যাঁ এটা ন্যাচারাল স্ট্রং ইউজ করছি,
এটাতে কি কি ইউজ করেছেন আপনারা? আচ্ছা আচ্ছা, এটা ন্যাচারাল স্টোন ইউজ করেছেন।
ন্যাচারাল স্ট্রং। আর পানিটা পড়ছে এটা হলো ব্লিডিং নজেল, ব্লিডিং।
আচ্ছা আচ্ছা
আর সামনে একটা টেন এইট মিল একটা টেম্পার গ্লাস ইউজ করছি।
আচ্ছা, টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে।
হ্যাঁ, জাস্ট অ্যাকুরিয়াম ফাংশন করছি। হ্যাঁ, এখানে মাছ, হ্যাঁ মাছ দেওয়া আছে, ওই যে কর্নারের মাছগুলো, পানিটা একটু ঘোলা।
অ্যাকোয়ারিয়াম ফাংশন, ভেতরে মাছ দেওয়া রয়েছে। ওকে, এটা করতে সময় কেমন লাগবে?
এটা সময় লাগবে বিশ দিন।
বিশ দিন।
জি
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এই পাশে যদি আমরা দেখাই, তো এই পাশে আরো একটা ফাউন্টেন আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, এটা
এটা হচ্ছে ন্যাচারাল ফাউন্টেন, তাই তো?
হ্যাঁ ন্যাচারাল হিল ফাউন্টেন, মানে পাহাড়ের মতন।
হিল ফাউন্টেন।
জি
আচ্ছা আচ্ছা, পাহাড়ে আমরা সাধারণত যেরকম দেখতে পাই, এগুলো কাছ থেকে দেখা দেখা গেলে আসলে বোঝা যাবে।
জি জি
নর্মালি পাহাড় যেমন একটা পাথর থেকে আরেকটা পাথর পানি আস্তে আস্তে নিচে পড়ে, ঠিক সেরকম একটা লুক দেওয়া হয়েছে।
জি,
খুবই চমৎকার, আপনারা দেখেন মনে হচ্ছে যে আসলে পাহাড়ের কাছেই আছি, এত সুন্দর। সেক্ষেত্রে এখানেও কিন্তু মাছ দেওয়া হয়েছে, আর নিচে কিন্তু পাথর ইউজ করা হয়েছে। তো বাসার আউটডোরে যে ফাউন্টেনটা করা হয়েছে সেটা আমরা দেখাচ্ছি।
গেটের ডান পাশে।
আচ্ছা, এটা গেটের ডান পাশে, তাই তো?
জি, গেটের ডান পাশে।
আচ্ছা, এটা এটা সম্পর্কে একটু আমাকে বলেন, এখানে কি কি করেছেন আপনারা?
এখানে আমরা তিনটা বাটি, বাটির ওপরে তিনটা লাইটিং করে বাটির মাঝখানে আমরা নজল ইউজ করে তিনটা বাটির পানিটা আপনার হাউজে পড়ে। আবার ওয়াটার লিলি যে গাছগুলো সেগুলো মনে হয় এক সাইডে আমরা দিয়ে দিয়েছি, ন্যাচারাল এগুলো ওয়াটার লিলি।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর। আর উপরের দিকটা যদি
ওপরে আরবিলতা উপর থেকে ঝুলাই দিছি যে জিনিসটা সৌন্দর্যের জন্য আরও।
আচ্ছা, আরবি লতা ঝুলিয়ে দিয়েছেন, খুবই চমৎকার।
জি,
এটা আমরা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই।
তো এই পাশ থেকে আমরা দেখাচ্ছি, খুবই চমৎকার। এটা কিন্তু একবারে রাস্তার ঠিক পাশেই করা হয়েছে, খুবই চমৎকার। এটা করতে কস্টিং কেমন হয়েছে ভাইয়া?
এটা এক লাখ চল্লিশ হাজার টাকা করছিলাম।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। সময় কেমন লেগেছে আপনাদের?
সময়টা এক মাস লাগছে।
এক মাস। আচ্ছা আচ্ছা।
জি
তো সেক্ষেত্রে যারা আসলে এত সুন্দর সুন্দর ফাউন্টেনগুলো আপনাদের বাসায় করতে চান, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে এবং ভিডিও ডিসক্রিপশনে আমি আনোয়ার ভাইয়ের অ্যাড্রেস দিয়ে দিব, তাদের অফিস ভিজিট করেও আপনারা দেখতে পারেন। আর তাদের লাইভ প্রজেক্ট ভিজিট করতে চাইলেও আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি।
খুবই চমৎকার। আর এগুলো হচ্ছে ডিজাইনের উপর নির্ভর করে আপনারা তাদেরকে ডিজাইন প্রোভাইড করবে। আপনারা যেই ডিজাইনটা করতে চান সেক্ষেত্রে আপনারা ওই ডিজাইনটাই করতে পারবেন। কস্টিংটা আপনারা আলোচনা সাপেক্ষে কথা বলে ফাইনাল করে আপনারা কাজগুলো করাতে পারেন। সো আপনাদের সুবিধার্থে তাদের কার্ডটা আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে আনোয়ার ভাইয়ের কার্ড দেওয়া রয়েছে, বাংলালিংক এবং এয়ারটেল নাম্বার রয়েছে, আর এখানে তাদের অ্যাড্রেস দেওয়া রয়েছে Rampura বাজার, ঢাকা। তো যে কোনো প্রয়োজনে আপনারা সরাসরি আনোয়ার ভাইয়ের সাথে কথা বলে আপনারা কিন্তু আপনাদের বাসায় এ ধরনের ফাউন্টেনগুলো করতে পারেন।